আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে যে টিউটোরিয়ালটি শেখাবো তা হচ্ছে কিভাবে মোবাইলে কোনো রকম টাচ করা ছাড়াই বাঁশি বাজিয়ে অথবা হাততালি দিয়ে ছবি উঠাবেন, ছবি তুলবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যে কোন সফটওয়্যারটির মাধ্যমে এটা করা যায়। তো সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে সার্চ করবেন। আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, সার্চ অপশনে ক্লিক করে whistle camera, W H I S T L E camera, whistle camera লিখে সার্চ করবেন। এই যে নিচের দিকে এসে একটা অ্যাপস দেখতে পারবেন, এই যে whistle cammera. এই যে আমি আমার পিকচারটি নাড়াচ্ছি যেখানে, ঠিক এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন, whistle cammera এইচডি। অ্যাপসটি দেখতে পাচ্ছেন যে অলরেডি টেন থাউজেন্ড ডাউনলোড হয়ে গেছে এবং এর রেটিং রেটিং পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট নাইন। তো এটা দেখেই বুঝতে পারছেন যে অ্যাপসটি খুবই কার্যকর। এত কার্যকর না হলে এত বেশি ডাউনলোড হয় না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা আসছে। তো আমি আগে এটা ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যারা ডাউনলোড করেন না তাদের এখানে ইনস্টল ইনস্টল বাটন থাকবে, আপনারা ওখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এটার কাজটা দেখাচ্ছি যে কিভাবে করবেন, আপনি মোবাইলে টাচ ছাড়া কিভাবে ছবি তুলে নেবেন। তো আমি ব্যাকে চলে আসলাম, ওখান থেকে দেখালাম না। এই ইনস্টল করার পর আমার এই ইয়েটা আপনি ওপেন করলাম, সফটওয়্যারটি ওপেন করলাম। সফটওয়্যারটি ওপেন করার পর এরকম দেখতে পারবেন, এই যে আমি ক্যামেরা ক্যামেরা দেখতে পারতেছেন। তো এখন কিভাবে টাচ ছাড়া ছবি তুলবেন, তো অবশ্য আপনাদের একটা জিনিস সিলেক্ট করে রাখতে হবে আগে থেকে। এরকম এটা একবার করে নিলেই হবে। বলতে পারেন যে টাচ ছাড়া তুলবো, তো এখানে তো টাচ করে নিতে হচ্ছে। তো অবশ্যই আপনাদের সেটিংটা ঠিক করে নিতে হবে। এটা খুবই সহজ। এই যে এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন, গোল এবং গোলের মাঝখানে কাটা চিহ্ন। তো এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। অপশনটা সিলেক্ট করার পর আপনি তিনটা অপশন দেখতে পাচ্ছেন, সেম অপশনটি, অর্থাৎ এই অপশনটি থাকলে আপনার নর্মাল ক্যামেরা দিয়ে যেভাবে ছবি তুলেন ঠিক সেভাবে ক্লিক করে ছবি তুলতে হবে। আর এরপর আছে বাঁশি। আপনি বাঁশি সিলেক্ট করে রাখলে বাঁশি বাজালেই অর্থাৎ আপনি যে কোনো বাঁশির আওয়াজ পেলে ছবি তুলে নিবে। আর এরপর দেখতেছেন হাততালির চিহ্ন। এবার হাততালির চিহ্ন ক্লিক করে রাখলে হাত, এরপর আপনার হাততালি দিলেই আপনার ছবিটা তুলে নেবে। তো আমি এখানে বাঁশি অপশনটাই সিলেক্ট করলাম আপনাদের দেখানোর জন্য। তো এই যে আমি বাঁশিটা অপশন সিলেক্ট করলাম, এখন যদি আমি পরবর্তীতে ঢুকি তখন এই অ্যাপসটি ওপেন করি, তখন এরকমই বাঁশির অপশনটাই দেখাবে। তো তখন আর আমার টাচ করতে হবে না ফোনে। এই জন্যই বলছি যে কোনো রকম টাচ ছাড়াই আপনি ছবি তুলবেন। তো ভিউয়ার্স, আমি এখন বাঁশি বাজাবো এবং সাথে সাথে ছবি তুলে নিবে। তো দর্শক দেখা যাক। অবশ্য আওয়াজটি ক্লিয়ার হতে হবে। আমি আপনাদেরকে দেখাই যে খুব সূক্ষ্মভাবে তুলে নিচ্ছে না, আওয়াজটি ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, আওয়াজটি ক্লিয়ার হলেই ছবিটা তুলে নেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো দর্শক আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ার করবেন। আমরা অনেকেই ছবি পাগল, অর্থাৎ ছবি তুলি অনেক জায়গায়। তো আমরা যদি এরকম একটা বন্ধুদের চমকে দিতে পারি, তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী আমার টিউটোরিয়ালগুলো পাবেন সব। এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন, লাইক করলে আমি খুশি হব। তো আশা করি আমার ভিডিওটি সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।